ফরিদপুরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসচেতনতামূলক জনসভা অনুষ্ঠিত। ফরিদপুর চিফ ব্যুরো মিয়া রোমানের তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুর পিয়ারপুরে বাজারে কৌজুরি ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশে ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় এ জনসভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় মজিদ মাতব্বরের সভাপতিত্বে সভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইছা। সভায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, দেলোয়ার হোসেন দিলা, ফরিদপুর সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজ, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, ফরিদপুর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব মোজাম্মেল হোসেন মিঠু, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাহফুজুর রহমান সবুজ। সভায় বক্তারা জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইছার নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলার আহ্বান জানান। অনুষ্ঠান পরিচালনা করেন জাহাঙ্গীর মণ্ডল। এ সময় বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
দেশটাকে গঠন করার দরকার। কেউ প্রধানমন্ত্রী হলে আর চেয়ার ছাড়তে চায় না, কেউ এমপি হইলে আর ক্ষমতা মসনদ ছাড়তে চায় না। জনগণ চাইলেও সে আঁকড়ায় রাখে। এইগুলাকে নিরসন করার জন্য তারেক সাহেব বিএনপি একত্রিশটা দফা দিয়েছে। তার মধ্যে প্রথম দফাটা হচ্ছে যে কেউ এই দেশে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, হতে পারবে না। এই একটা আইন। আরেকটা আইন হচ্ছে এক এরকম একত্রিশটা আছে। আরো একটা আইন আছে যে আমাদের দেশে বারবার প্রধানমন্ত্রী থেকে আপনি ক্ষমতায় ভোট দিবেন আর জোর করে কাটায় দিবেন, তার সুযোগ হবে না। এজন্য এই দেশে কেয়ারটেকার সরকার হবে। মনে আছে শাহাবুদ্দিন সাহেবের আমলে নিরপেক্ষ ভোট হয়েছিল, সেই সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এই দেশে পার্লামেন্টে যারা যাবে তারা আইনের শাসন প্রতিষ্ঠা।